আর কত সুন্দর কালারটা এসেছে দেখো বন্ধুরা, একদম পুরো কিন্তু তরকারিটা মাখো মাখো হয়ে গেছে। আর যেহেতু ডালের বড়াটা আছে কিন্তু এই ঝোলটা টেনে নেবে, আর খেতে কিন্তু খুব অসাধারণ হয়। বন্ধুরা একবার হলেও আমার মতো করে বাড়িতে বানিয়ে নিও এরকমভাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে কুমড়োর ডাটা। তা একদম অল্প মশলায় খুব সহজ পদ্ধতিতে, একটু খেতেও খুব সুস্বাদু। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আগে ডাটাটা আমি কেটে নেব। দেখো এখানে কিছুটা আমি কুমড়োর ডাটা নিয়েছি, আর ডাটাগুলো দেখো একদম লোকিল লোকিল ডাটাগুলো। এই ডাটাগুলো আমি আগে কেটে নেব। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, কিন্তু খুব সুন্দর রান্নাটা আর খেতেও খুব টেস্টি হয়। এই খোসাটা আমি একটু ছাড়িয়ে নেব, তাহলে কি হবে ডাটাটা একটু নরম হয়, খেতে একটু ভালো লাগে। দেখো আমি এই সাইজে করে কেটে নেব। সবগুলো খোসাগুলো এইভাবে তুলে আমি ছাড়িয়ে নেব। আর এই পাতাগুলোও কিন্তু নিয়ে নেব, যে লোকিল লোকিল পাতা দেখো এইগুলো একদম একদম জালি পাতা, এগুলো ঠিক এইভাবে আমি কেটে নেব। তাহলে ডাটাগুলো আমি সম্পূর্ণ কেটে নিয়ে আগে। বন্ধুরা দেখো এইগুলো ডাটাগুলো আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার আমি চলো উনুনটা ধরিয়ে নেব। আর কীভাবে রান্না করছি দেখো কি কি নিয়েছি তোমাদের দেখাই আমি। দেখো এই কুমড়ো ডাঁটাটা রান্না করতে এখানে ডাল লাগবে। এখানে মটরের ডাল আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, আর তোমরা এটা ছোলার ডালও দিতে পারো। আর এখানে আমি কয়েকটা আলু নিয়েছি, আলুটা কেটে নিলাম। আর এই কুমড়ো ডাঁটা রান্না করতে এখানে মেন মশলা হচ্ছে 1 চামচ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা দিয়েই বন্ধুরা রান্না করে তোমাদের আজকে দেখাবো, খুব টেস্টি হয় খেতে। দেখো এই মটরের ডালটা আমি আগে বেটে নেব, তার জন্য একটা মিক্সি জার নিয়েছি, আর তোমরা হাতেও বেটে নিতে পারো। দেখো ডালটা আমি বেটে নিয়েছি, আর এই ডালটা কিন্তু খুব মিহি করে বাটিনি বন্ধুরা, এইটা একটু আধ বাটা করে কিন্তু খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি একটু আধ বাটা করে নিয়েছি। তোমরা দেখলে বুঝতে পারবে একটু গোটা গোটা হয়ে আছে। আমি এই বাটিটা এবার নিয়ে নেব।
এবার ডাল বাটাটা কিছু একটু মশলা ব্যবহার করব। দেখো এখানে হাফ চামচ মতো আমি পোস্ত নিয়েছি, পোস্তটা বন্ধুরা অবশ্যই লাগবে। আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি একটু ধনে গুঁড়ো, আর এখানে ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো, আর এখানে স্বাদ মতো লবণ, আর একটু চিনি, আর এখানে সব শেষে দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নেব আমি। দেখো সবগুলো আমি একসঙ্গে ভালোভাবে মশলাটা মেখে নিয়েছি ডালের সঙ্গে। এবার চলো উনুনটাকে ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি। আর এই মশলাটা এখানে এক চামচ আমি পাঁচফোড়ন নিয়েছি, এটাকে ভেজে নেব আমি, একটু হালকা করে ভেজে নেব। কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে আমি নামিয়ে নেব, সুন্দর একটা গন্ধ বেরোলেই। দেখো পাঁচফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে আর কালারটাও কিন্তু সুন্দর এসছে, এবার নামিয়ে নেব। আর এখানে আমি কিছুটা কাসুরি মেথি নিয়েছি, এটা একটু হালকা করে আমি ভেজে নেব। দেখো এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার এই কড়াই আমি সাদা তেল দিয়ে দেব, দিয়ে আমি ডালের বড়াগুলোকে একটু ভেজে নেব। আর রান্নাটাও আমি সাদা তেলেই করব, কিন্তু খেতে খুব সুন্দর হয়। এবার ডালের বড়াটা এভাবে ভেজে নেব। ডালের বড়াটা আমি দুবারে ভেজে নেব, একবারে হবে না। দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এভাবে উল্টিয়ে নেব। যেহেতু পোস্ত দেওয়া আছে তার জন্য এটা খুব অল্প আছে, হালকা করে ভেজে নিতে হবে, খেতে কিন্তু খুব টেস্ট হবে তাহলে। দেখো বন্ধুরা, ডালের বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে দুই পিঠ আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে এই বড়াগুলোকে আমি তুলে নেব। বাকি ডালের বড়াটা আমি একইভাবে ভেজে নেব।
দেখো বন্ধুরা, ডালের বড়াগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেল। আমি এবার তেল থেকে তুলে নেবো এগুলোকে। আমি আর একটু এতে তেল দিয়ে দেবো, সাদা তেল। আর দেবো একটা তেজপাতা, আর দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। আর এখানে নিয়েছি আদা, একটু মোটা মোটা করে রেখেছি, এটা খেতে একটু খুব সুন্দর হয়। এটা একটু ভালো করে আমি ভেজে নেব ফোড়নটা। দেখো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে দিয়ে দেব। দিয়ে আলুটা আমি ভালোভাবে কষিয়ে নেব একটু। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমি একটু লাল করে কষে নিয়েছি। এইবার এখানে কেটে রাখা আমি কুমড়োর ডাঁটাগুলোকে দিয়ে দেব। দিয়ে ডাঁটাগুলো আমি আলুর সঙ্গে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি আলুর সঙ্গে কিন্তু ডাঁটাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো ডাঁটাগুলো কিন্তু আগে কষে নিয়েছি। এবার এখানে কুমড়োর পাতাগুলোকে আমি দিয়ে দেব। যেহেতু পাতাটায় জল আছে, তার জন্য আমি এখানে 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তাহলে কি হবে, ডাঁটা আর পাতা আলুটা একটু নরম হয়ে যাবে। দেখো ঢাকনাটা তুলে নেবো, 1 মিনিট মতো হয়ে গেছে। আর কিন্তু জলটা পুরো টেনে নিয়েছে। দেখো আলুটাও কিন্তু নরম হয়ে গেছে, ডাঁটাগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর জন্য এইবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দেবো একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেবো। এবার দেখো টমেটোটা কিন্তু গলে গেছে। এবার মশলাটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর আলুটা এমনভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে। এবার এখানে অল্প একটু গরম জল দিয়ে দেবো। আর এখানে যেহেতু নিরামিষ রান্না, মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য হাফ চামচ আমি চিনি দিয়ে দেবো। এদিকে তরকারিটা ফুটতে থাকুক, ততক্ষণ এটা শিলনোড়ায় আমি গুঁড়ো করে নেবো যে পাঁচফোড়নটা আমি আগে ভেজে রেখেছিলাম। দেখো বন্ধুরা, তরকারিটা কিন্তু আমার অর্ধেকটা হয়ে গেছে, আর এটা আমার মশলাটাও কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলাটাকে আমি ওপর দিয়ে আমি এইভাবে ছড়িয়ে দেবো। আর দেবো কাসুরি মেথি, আমি হাতে একটু মশলিয়ে নিয়েছি। এবার তারপরে দেবো আমি ভেজে রাখা ডালের বড়াগুলো। দিয়ে এবার আমি আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। দেখো ডালের বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এইবার দেবো এখানে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আর এখানে সবশেষে দেবো একটু ঘি। বন্ধুরা ঘিটা কিন্তু লাগবে, যেহেতু নিরামিষ কুমড়ো ডোগা। আর এই রান্নাটা এতই টেস্টি হয় খেতে, নিরামিষ দিনে কিন্তু মাছ মাংসের কথা মনে পড়বে না, এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। দিয়ে আমি এখানে 1 মিনিট মতো ঘিটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা আমার রান্নাটাও হয়ে গেল, ঢাকনা আমি তুলে নেবো, 1 মিনিট মতো হয়ে গেছে।
আর কত সুন্দর কালারটা এসেছে দেখো বন্ধুরা, একদম পুরো কিন্তু তরকারিটা মাখো মাখো হয়ে গেছে। আর যেহেতু ডালের বড়াটা আছে কিন্তু এই ঝোলটা টেনে নেবে, আর খেতে কিন্তু খুব অসাধারণ হয়। বন্ধুরা, একবার হলেও আমার মতো করে বাড়িতে বানিয়ে নিও এরকমভাবে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে সম্পূর্ণ নিরামিষভাবে পাঁচফোড়ন দিয়ে কুমড়ো ডাঁটাটা রান্না হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে। আর আমার রান্নার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। পরে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।